চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাতে দেশ ছাড়বে টাইগাররা, আসুন জেনে নেই বিস্তারিত। দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। আর মাত্র পাঁচ দিন পর পাকিস্তান ও দুবাইয়ে শুরু হতে যাচ্ছে টুর্নামেন্টটির মাঠের লড়াই। এই আসরকে সামনে রেখে আজ রাতে দেশ ছাড়ার কথা রয়েছে শান্ত বাহিনীর। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে মাঠে নামার আগে আগামী সতেরোই ফেব্রুয়ারি একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যেখানে পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে তারা। তাই বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত একটায় দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে টাইগাররা। দেশ ছাড়ার আগে গতকাল মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে আনুষ্ঠানিক ফটো সেশন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখানে অংশ নেন ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের সকল সদস্যরা। ভারত ও পাকিস্তান ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে রয়েছে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। আট দলের টুর্নামেন্টের বি গ্রুপে রয়েছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শুরু করবে। এছাড়া চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে গ্রুপ পর্ব শেষ করবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, পারভেজ হোসাইন ইমন, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।